নমস্কার, আজকে এপ্রিল মাসের রাশিফল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গ্রহের অবস্থান কেমন থাকবে চলুন প্রথমে আমরা জেনে নেব, অর্থাৎ ট্রানজিট বা গোচর। দেখুন, এই মাস এই কারণে ভাইটাল, কারণ অলরেডি শনি মীন রাশিতে প্রবেশ করেছে, এতদিন কুম্ভ রাশিতে ছিল, সেটা জাস্ট আগের মাস অর্থাৎ মার্চ মাসের উনত্রিশ তারিখ থেকে এপ্রিল মাসে দেখা যাচ্ছে। প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি মেজর প্ল্যানেটের মধ্যে শনি কিন্তু মীন রাশিতে অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে। পাশাপাশি শুক্র, রবি, রাহু এবং বুধ মীন রাশিতে পয়লা এপ্রিল, সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোচরে। মঙ্গল কর্কট রাশিতে তিন তারিখে প্রবেশ করবে, তেরো তারিখে মীন রাশিতেই শুক্র ডাইরেক্ট হবে, মার্গী গতি লাভ করবে। বুধ মীন রাশিতে সাতই এপ্রিল ডাইরেক্ট হচ্ছে, আর চোদ্দই এপ্রিল রবি মেষ রাশিতে অবস্থান করতে চলেছে। বৃহস্পতি অলরেডি বৃষ রাশিতে মার্গী অবস্থানে আছে, কন্যার ঘরে কেতু অবস্থান করছে। এটা হচ্ছে এপ্রিল মাসের গ্রহের অবস্থা। এবার চলুন একে একে আমরা এই মাস আপনাদের শরীর, স্বাস্থ্য, সম্পদ, অর্থনৈতিক দিক, পারিবারিক দিক, বিভিন্ন বিষয়গুলো বিস্তারিতভাবে এবার আমরা আলোচনা করব। এবার চলে আসছি যাদের কন্যা রাশি বা Kanya lagna, তাদের এপ্রিল মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে লগ্ন ধরেও আপনি অনুষ্ঠানটি দেখতে পারেন। কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ, একটি বালক স্বভাবের বন্ধুসুলভ আচরণের রাশি, যেখানে মিষ্টভাষী হয়ে চলা, বুদ্ধি প্রয়োগ করে যুক্তি দিয়ে বিচার করে সব জিনিসকে গ্রহণ করার একটা মানসিকতা রাখেন এই রাশির জাতক বা জাতিকারা। পৃথ্বীতত্ত্বের দ্বৈত সত্তার রাশি, রাশিচক্রে দেখা যাচ্ছে অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু নিচস্থ আছে, নিচস্থ থাকছে, তবে উচ্চস্থ শুক্রকে নিয়ে নিজভঙ্গ একটা রাজযোগ তৈরি করে সপ্তম ঘর মিনের ঘরে। প্রথমেই আমি জানাবো আপনাদের স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে। দেখুন, স্বাস্থ্যের জায়গা থেকে বলতে গেলে এই মাসে আপনাদের অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে বলছি যাদের কন্যা রাশি বা Kanya lagna. কেন? কারণ দুটো একটা বিষয়ে আপনার সমস্যা আসতে পারে। কোনো ক্ষেত্রে ভুল ট্রিটমেন্ট, ভুল ডায়াগনোসিসের একটা সমস্যা বাড়তে পারে, বা আপনার চিন্তন মননের মধ্যে দেখা গেল আপনি কোনো বিভ্রান্তি বা ভুলের শিকার হতে পারেন।
রাহু বুধের সঙ্গে কানেকশন তৈরি করে আছে এবং এটা একটা বিভ্রান্তিমূলক পরিস্থিতি তৈরি করতে পারে, সেখানে আপনাকে নজর রাখতে হবে। চোদ্দই এপ্রিলের পরে যদি আপনি মনে করেন যে কোনো অপারেশন করবেন, কোনো ডিসিশন নেবেন, আমার মনে হয় সেটা ভালো হবে। বয়স্ক মানুষ যারা আছেন, উঁচু জায়গা থেকে চলাফেরা করার সময় তাদের দিকে একটু নজর রাখুন। কোনো কারণে হতে পারে হাড়ে, কোমরে, পিঠে চোট, আঘাত, অস্থিভঙ্গ, রক্তপাত এগুলো কিন্তু বাড়তে পারে। ইভেন আপনি নিজেও যদি কোনো শারীরিকভাবে অসুস্থ আছেন বা একটু এজেড আছেন, আপনিও কিন্তু এগুলো মেনটেন করবেন। লোয়ার অ্যাবডোমেনে, কোমরের নিচের অঙ্গে কোনো সমস্যা আসতে পারে, মহিলাদের ক্ষেত্রেও পুরুষদের ক্ষেত্রেও, সেখানেও আপনাকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। চোদ্দই এপ্রিলের পরে রবি উচ্চস্থ হওয়া, অষ্টম ঘরে আপনাদের দ্বাদশপতি যখন চলে যাবে, সেটা কিছুটা হলে বলা যায় অষ্টম ঘর আমাদের মারক, অষ্টম ঘর আমাদের আয়ুর ঘর, দ্বাদশ ঘরও হচ্ছে আমাদের মারক ঘর। কিন্তু বলা যায় এখানে পারধ্যের যে ফল বা পারধ্যের যে প্রভাবটা কিছুটা হলেও নেগেটিভ যে ফলাফলগুলো সেটা অনেকাংশে কমবে। রবি উচ্চস্থ হওয়ার ফলে সেখানে রোগ শোক ব্যাধি এইগুলো থেকে কিছুটা হলেও আপনি রিলিফ পেতে পারেন, কারণ আপনাদের ভাগ্যভাবের স্থানে অর্থাৎ নবম ঘরে বৃহস্পতি বৃষ রাশিতে মার্গী হয়ে আছে এবং এটা কিন্তু বলা যায় তুলনামূলক ভালো। এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য কেমন সময় যাবে। দেখুন, বিদ্যার্থীদের জন্য আমি বলবো অবশ্যই ভালো সময়, তবে স্বাস্থ্যের দিকে প্রথমেই বলছি সকলের জন্য একই কথা, আট থেকে আশি সকলের ক্ষেত্রেই বলছি, সকলের ক্ষেত্রেই একই কথা, স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা এই মাসে বাড়তে পারে, তাই সেদিকে নজর না দিলে বিদ্যাস্থানে হতে পারে কনসেন্ট্রেশন ব্রেক করতে পারে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে মনোসংযোগের অভাবের কারণে তাদের রেজাল্টের একটা হেরফের আসতেই পারে, সেদিকে মা বাবাদের বা গার্জেনদের অবশ্যই সতর্ক থাকতে হবে। এমনি এমনিতে সময়টা চোদ্দই এপ্রিলের পরে অবশ্যই যোগাযোগ বৃদ্ধি করবে। যারা বাইরের জন্য চিন্তা করছে, বাইরে যাওয়ার জন্য চেষ্টা করছেন, সেটা বিদ্যা অর্জন করার জন্য, কর্মের জন্য, তাদের ক্ষেত্রে বলা যায় সময় খুবই ভালো। যারা বিভিন্ন স্কুল কলেজে জয়েন্টের, মেডিকেলের বা ইঞ্জিনিয়ারিং লাইনের যারা এন্ট্রান্সের পরীক্ষা দেবেন, যারা হায়ার স্টাডির জন্য চিন্তা ভাবনা করছেন, পোস্ট গ্র্যাজুয়েশন করছেন, doctorate, P H D holder, thesis worker যারা আছেন, গবেষক, শিক্ষার সঙ্গে যুক্ত, প্রযুক্তি, বাণিজ্য, সাংস্কৃতিক জগতের মানুষজন যারা আছেন, শিল্প শিল্পী সত্তার যারা মানুষ আছেন, তাদের ক্ষেত্রেও সময়টা অবশ্যই ভালো। ফোরটিন্থ এপ্রিলের পর থেকে প্রথম দুটো সপ্তাহ একটু সজাগ আপনাকে থাকতে হবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছেন, যারা চাকরি পরীক্ষার্থী আছেন, তাদের ক্ষেত্রেও বলবো বাংলা নববর্ষের নতুন বছর চোদ্দই এপ্রিলের পর থেকে সময়টা ডেফিনেটলি আপনাদের জন্য ভালো ফলাফল আনবেই আনবে।
এবার যারা বিজনেস করছেন, স্বাধীন পেশায় আছেন, আমি একটাই কথা বলছি, খুব সাবধানে আপনাদের চলতে হবে, নাহলে এখানে কিন্তু কোনোভাবে আপনাদের লস হতে পারে। ভুলভাবে টাকা পয়সা বিনিয়োগ করবেন না, অন্তত দুটো সপ্তাহ জুড়ে এই সমস্যাটা আপনাদের বাড়তে পারে। ট্রেডিং করছেন যারা, শেয়ার, মিউচুয়াল ফান্ড, লটারি, একটু মেক এ কুইক বাক, টাকা পয়সা একটু বাড়িয়ে নেওয়ার জন্য তাড়াতাড়ি, সেখানেও আপনাকে সজাগ থাকতে হবে। অতিরিক্ত লোভ লালসা থেকে নিজেকে কিছুটা সরিয়ে রাখুন। রাহু সবসময় আমাদের কি করে, খিদে বাড়িয়ে দেয়। রাহু আপনার সপ্তম ঘরে আছে, আপনার পার্টনারশিপের ঘরে, সেখানে হতে পারে আপনার পার্টনারের সঙ্গে কিন্তু আপনার ভুল বোঝাবুঝি বাড়তে পারে। কারণ দেখুন, এই সময় বুধ আপনার নিজভঙ্গ রাজযোগ তৈরি করে আছে ঠিকই, তথাপি আমি যেটা দেখতে পাচ্ছি পাঁচটা প্ল্যানেট একটা ঘরে মাসের প্রথমেই যখন শুরু হচ্ছে, সেখানে কিন্তু বুধের নিচস্থ হওয়াটা কিছুটা বুদ্ধি বিভ্রম হয়ে যাওয়া রাহুর সঙ্গে সংযোগ তৈরি করে আছে, সেখানে আপনার মানে ভেবেচিন্তে চলতে হবে। কোনো সময় দেখা যাবে পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। শিক্ষা জগতের মানুষ যারা আছেন, যারা ওকালতি করছেন, ডাক্তারি পেশায় আছেন, তাদের জন্য সময় খুবই ভালো। টেকনিক্যাল যারা স্টাফ আছেন, যারা মেডিকেল স্টাফ আছেন, যারা সেবার কাজে যুক্ত আছেন, তারাও ভালো বেনিফিট পাবেন। রাজনৈতিক ফিল্ডের মানুষজন যারা আছেন তাদেরকে একটু সাবধানে থাকতে হবে, কারণ হতে পারে কোনো তাদের কোনো অ্যালিগেশন, কোনো ঝামেলা, অশান্তি, কোনো ভিজিলেন্স, এগুলো কিন্তু আসতে পারে। সেখানে আইনি জটিলতা আপনাদের বৃদ্ধি পেতে পারে। সেই তাই অবশ্যই সেখানে আপনারা ভালো করে দেখে বুঝে প্রতিটি ক্ষেত্রে আপনাদের চলাফেরা করতে হবে। এবার আপনাদের ফাইন্যান্সের দিক, আপনাদের অর্থনৈতিক দিকটা এই মাসে কেমন থাকবে চলুন আমরা জেনে নেব। দেখুন, এই মাসে আপনাদের সোর্স অফ ইনকামের রাস্তা বেশ ভালোই থাকছে, অর্থাৎ বিভিন্ন দিক থেকে আপনাদের আয় উন্নতি, উপার্জনের জায়গা কিন্তু ঠিকঠাকই থাকবে। তবে কিছুটা ব্যয় আপনাদের আছে, তাই সঞ্চয় খুব একটা যে হবে তা নয়, কিন্তু ওভারঅল সময়টা আপনাদের চলে যাবে। যারা বদলি সংক্রান্ত বিষয়ে চেষ্টা করছিলেন, আমি বলবো অবশ্যই একটা সুখবরের একটা সম্ভাবনা আগামী দিনে তৈরি হতে পারে। সেখানে আপনাদের পদোন্নতি, পদমর্যাদা বৃদ্ধি বা বদলি সংক্রান্ত বিষয়ের একটা ভালো যোগাযোগ কিন্তু আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। সুইপ করবেন, পরিবর্তন করবেন যারা কোম্পানিতে আছেন, আমি বলবো চোদ্দোই এপ্রিলের পরেই সময়টা ঠিক আছে, তার আগে না করাই উচিত। সেটা আপনি দেখে বুঝে আপনার পরিস্থিতি অনুযায়ী চলুন। প্রয়োজনে আপনার জন্মকুণ্ডলীর ভালো বিশ্লেষণ করিয়ে নিয়ে সেখানে কি করণীয় আছে সেগুলো জেনে নিন, তারপর সেখানে আপনি সেই কাজগুলো করুন, তাহলে ভালো হবে। দুমদাম কোনো সিদ্ধান্ত নিলে সেটা হয়তো আপনার জন্য অদূর ভবিষ্যতে প্রবলেম হতে পারে।
তাই এগুলোকে অবশ্যই পুঙ্খানুপুঙ্খ আপনাকে জানতে হবে। দেখুন, আমি একটা সার্বিক রাশিফল নিয়ে আপনাকে কথা বলছি, এটা বলা যায় একটা আভাস, কিন্তু সম্পূর্ণ আপনার জন্মকুণ্ডলীর আপনার জন্মছক দেখেই আরও বিচার বিশ্লেষণ করে সেগুলোকে আপনার জানতে হবে। এবার যারা দাম্পত্য রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রে বলবো, সময়টা হ্যাঁ আপনার পার্টনারের দিক থেকে কিছুটা ভুল বোঝাবুঝি তো বাড়তে পারে, আমি বলেই দিয়েছি। সেটা হতে পারে আপনার বিজনেস পার্টনার হতে পারে, ইভেন আপনার লাইফ পার্টনারও হতে পারে। কারণ সেভেন্থ হাউস আপনাদের যেটা আছে সপ্তম ঘর, সেই সপ্তম ঘরে এই মুহূর্তে কিছুটা ডিস্টারবেন্স তো চলবে। তবে পাশাপাশি মনে রাখতে হবে আপনার দ্বিতীয় পতি শুক্র এবং আপনাদের ভাগ্যাধিপতি শুক্র, সেই শুক্র উচ্চস্থ আছে, তাই স্বাভাবিকভাবে নতুন সম্বন্ধ, নতুন যোগাযোগ, বিবাহ যারা করেননি তাদের জন্য কিন্তু ভালো ফল তারা পেতে চলেছেন। সেখানে বিবাহ করার একটা সময়, বিবাহিত যারা এখনো হয়ে ওঠেননি, যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের সঙ্গে তাদের রিলেশনশিপ, তাদের তাদের পার্টনারের এগুলো কি ভালো হবে। নতুন প্রেম প্রীতি রিলেশনশিপ, বন্ধুত্ব সম্পর্ক, এগুলো কিন্তু বেশ একটা ভালো হাতছানি, সেগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। একটা কোয়ালিটি টাইম আপনার রিলেশনশিপের দিক থেকে আপনারা দেখতে পাবেন। বাইরের যোগাযোগ, বাইরে যাওয়ার ক্ষেত্রে আমি বলবো বিদেশ যাত্রা যারা করতে চাইছেন তাদের জন্য সময়টা দ্বিতীয় সপ্তাহের পর থেকেই বেশ ভালো, সেখানে আপনাদের এই যোগাযোগগুলো বৃদ্ধি পাবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা পাঁচ এবং নয় সংখ্যা। আপনি সাদা, সবুজ এবং হালকা বেগুনি রং ব্যবহার করুন। দক্ষিণ দিক, দক্ষিণ পশ্চিম দিক আপনার জন্য খুবই শুভ ফল আগামী দিনে আনতে চলেছে। হনুমান চালিসাটি পাঠ করুন, সঙ্গে নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করতে ভুলবেন না। প্রতিটি রাশি লগ্নের মানুষই নবগ্রহ স্তোত্রমটি পাঠ করতে পারেন। প্রতিটি ভিডিওতে দেখবেন, আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে আপনি পেয়ে যাবেন, আপনি সেটা দেখে নিতে পারেন। আরও বিস্তারিত জানতে অবশ্যই আপনি ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন। সঠিক বিচার বিশ্লেষণ আপনার জীবনকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।